চলে এলাম দেশি ছাগলের খামারে। দেখেন এটা বালুদিয়ার আমার সেই মোজাম্মেল চাচার ছাগলের খামার। অর্থাৎ সবগুলাই দেশি ছাগল। তিনি এই ছাগল পালন করেই সাংসারিক জীবনের লেগে আছে। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল। দেখেন এক একটা ছাগল তিনটা থেকে চারটা পর্যন্ত বাচ্চা দেয়। দেখেন বিশাল বড় বড় পাঠি ছাগল। এর থেকে কয়টা বাচ্চা হয়েছে এবার?
পাঁচটা।
পাঁচটা বাচ্চা হয়েছে, দুইটা মিলের পাঁচটা বাচ্চা হয়েছে। দেখেন কি সুন্দর সুন্দর দেহের গঠন এই ছাগলের বাচ্চাগুলোর। এই দেখেন একটা, এবং তিনি পাঠাও পালন করে। দেখেন এই দেখেন কি বড় পাঠা। এই দেখেন এই পাঠাটা বিক্রি করলে তিরিশ হাজার টাকার উপরে দাম হবে। দেখেন এই দেখেন কি বিশাল বড় আকৃতির পাঠা। কিন্তু পাঠা পালে ডাক দেওয়ার ব্যবসা করে, প্রজননের জন্য পাঠা পালে। দেখেন বিশাল বড় বড় আকৃতির এই দেখেন সব ছাগলগুলো। দেখেন এই যে বাচ্চা হয়েছে, আর কি সুন্দরভাবে বেঁধে রাখে। দেখেন এটা ঘর, এই ঘরে ছাগল রাখে।
ছাগলের ঘরে চুরি গেছিল, দেখি মজা লাগছিল।
যাই হোক, সবাই দেশি ছাগল পালন করবেন।